হ্যাঁ, ম্যাঙ্গো।
বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি এপিসোড নিয়ে চলে এসেছি আমরা। আজকে আছি আমরা himchhori পাহাড়ে। ডলফিন মোড় থেকে himchhori দূরত্ব প্রায় 17 কিলোমিটার। রিজার্ভ অটোতে আমাদের ভাড়া পড়েছিল 400 টাকা, আর আমাদের himchhori তে প্রবেশ মূল্য ছিল 40 টাকা করে পার হেড। himchhori পাহাড়ের উচ্চতা আনুমানিক 300 ফিট। himchhori ও কক্সবাজারের এই পাহাড়গুলো টারশিয়ারি যুগের পাহাড়গুলোর অন্তর্গত। টারশিয়ারি যুগ বলতে মূলত 26 লাখ বছর আগের সময়কালকে বোঝানো হয়। সে সময় হিমালয় পর্বতমালা গঠিত হয়, আর আমাদের এই দক্ষিণ পূর্ব অঞ্চলের যে পাহাড়গুলো সেগুলো হিমালয় পর্বতমালার অন্তর্ভুক্ত। আর এখন আপনারা দেখছেন himchhori পাহাড়। himchhori পাহাড়ের নিচে এবং উপরে বেশ কিছু দোকানপাট রয়েছে। আপনারা সেখান থেকে নানান ধরনের খাবার কিনে খেতে পারেন এবং বেশ কিছু কসমেটিক্সের বা বার্মিজ আইটেমের দোকানও রয়েছে, সেখান থেকেও আপনাদের পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারেন।
ওইটা রেখে দাও, ওই যে আমরা নিচ্ছি, ওই যে ওইটা খাবো আমরা পাইপ দিয়ে।
একটুও শেষ করতে পারিনি।
কেন খেয়ে ফেলো, মজা তো মজা।
এখন আমরা আছি himchhori পাহাড়ের চূড়ায়, আর himchhori পাহাড়ের চূড়া থেকে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর। হ্যাঁ, এখন আমরা মেরিন ড্রাইভ রোড ধরে চলে যাচ্ছি ইনানি sea beach এ। আর আপনারা উপভোগ করতে থাকুন মেরিন ড্রাইভ রোডের দুপাশের সৌন্দর্য। আর চলতে চলতে আমরা চলে আসলাম রেজুখালে। এখানে বিডিআরের চেকপোস্ট থাকার কারণে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। রেজুখাল বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নাফ নদী ও সীমান্তের রেজু আমতলী কালা পাহাড় থেকে সৃষ্টি হয়েছে। এটি প্রায় 30 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে।
আর আমরা মেরিন ড্রাইভ রোড ধরে চলে যাচ্ছি ইনানির দিকে। ৮০ কিলোমিটারের এই মেরিন ড্রাইভ রোড উদ্বোধন করা হয় ২০১৭ সালের ৬ই মে। মেরিন ড্রাইভ রোডের আশেপাশে অনেক দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে ভাঙার মোড়, দরিয়ানগর, himchhori, ঝিনুক বাজার, পেঁচার দ্বীপের কাকড়া সৈকত, সোনারপাড়া সৈকত, ইনানি সৈকত, টেকনাফ সাগরের প্রাচীন মসজিদ, এই ধরনের অনেক অনেক কিছু আপনারা দেখতে পারবেন এই মেরিন ড্রাইভের আশেপাশেই। হ্যাঁ, অবশেষে আমরা চলে আসলাম ইনানি। এটা ইনানি sea beach থেকে ২.৫ কিলোমিটার ভেতরে hotel sea পার্লের beach. এখানে একটু জনসমাগম কম হয় বলে আমরা এখানে চলে আসছি। আপনারা দেখতে থাকুন ইনানিতে অবস্থিত sea পার্ল হোটেলের প্রাইভেট beach. এখানে আপনারা নানা রকমের অ্যাক্টিভিটিস করতে পারবেন। এখানে beach বাইক রয়েছে প্রচুর, আপনারা চাইলে beach বাইকে করে ঘুরতে পারবেন। আর যারা আমাদের মতো সমুদ্রে নামতে চান তারা সমুদ্রে নেমে যেতে পারবেন। আমরা এখন আছি পৃথিবীর বৃহত্তম উপসাগরে। বঙ্গোপসাগর হলো পৃথিবীর বৃহত্তম উপসাগর। বঙ্গোপসাগরের আয়তন হচ্ছে ২১,৭২,০০০ বর্গ কিলোমিটার। এর পশ্চিমে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা, উত্তরে ভারত ও বাংলাদেশ, পূর্ব দিকে মিয়ানমার ও থাইল্যান্ড। এছাড়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশে রয়েছে আন্দামান ও মালয়েশিয়া।
দুপুরের লাঞ্চ সেরে আমরা চলে যাচ্ছি এখন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। চট্টগ্রামের ছোটো ভাই নাইম এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসার সাজেস্ট করলো, তাই আমরা চলে আসলাম এখানে। এখানে আসার পর আমার মেয়ে আসলে আনন্দে আত্মহারা হয়ে যায়। ধন্যবাদ নাইমকে এত সুন্দর একটা প্লেসের ঠিকানা দেওয়ার জন্য।
ও মনে করছে ওর মাথায় পড়বে। এখানে এখানে আরো আছে, আসো।
এই ফিশ অ্যাকোয়ারিয়াম দেখতে যেতে হবে আপনাদের কক্সবাজার শহরে। দেশে যে প্রান্তেই থাকুন না কেন কক্সবাজারে চলে আসলে কক্সবাজার কলাতলি বা ডলফিন মোড় বা বিচের আশেপাশে আমরা যেখানে থাকি সাধারণত, সেখান থেকে সিএনজি, অটোরিকশা বা ইজি বাইকে করে আপনারা চলে যাবেন ঝাউতলা প্রধান সড়কে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বললে যে কোনো রিক্সা বা অটোকে বললেই আপনাদেরকে নিয়ে যাবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ মূল্য 300 টাকা। অনলাইনে যদি আপনার টিকিটটা কেটে যান তাহলে সেক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা ছিল আমাদের রুম, আর এই রুমের ভাড়া আমাদের পড়েছিল 2500 টাকা করে পার নাইট। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। অনেক অনেক শুভকামনা।